আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister Khansaheb another new video. আমি মাহবুব, আমার সাথে আছে আমি আপনাদের দুজন আছি আপনাদের সাথে পোল্যান্ড থেকে। তো আমি ভাইকে নিয়ে পূর্ববর্তীতে ক্রোয়েশিয়া নিয়ে অনেকগুলো ভিডিও শেয়ার করেছিলাম। তো আজকেই এটা হলো দ্বিতীয় পার্ট। তো প্রথম পার্টে একটা ভিডিও শেয়ার করেছি, সেই ভিডিওটা হয়েছে যে আপনার আমির ভাইও একটা ফেক পারমিটের প্রথম অবস্থায় মানে ক্রোয়েশিয়াতে আসার সময় প্রতারণার শিকার হয়েছিল প্রথম অবস্থায়, মানে ফেক পারমিট তারা এজেন্সি দিয়েছিল, এরকম টাইপের বিস্তারিত একটা ভিডিও শেয়ার করেছি পূর্ববর্তী ভিডিওটাতে। তো চ্যানেলে গেলে অথবা দেখতে পারবেন আর কি ভিডিওটা। আর আজকের এই ভিডিওটা থাকছে যে এক পরিচিত ভাই তার এজেন্সিকে চাপ দেওয়ার কারণে, মানে এজেন্সি মানে বর্তমান যেভাবে প্রচার হয়েছে যে ক্রোয়েশিয়া বন্ধ হয়ে গেছে বাংলাদেশের জন্য, ব্ল্যাক লিস্ট বা মনে করেন আপনার এই ওয়ার্ক পারমিট হচ্ছে না বা ওয়ার্ক পারমিট বাংলাদেশের জন্য বন্ধ করে দিচ্ছে, এরকম টাইপের মানে যেভাবে প্রচারণা হয়েছে আর কি। তো এই প্রচারণার কাছ থেকে সেও তার এজেন্সিকে চাপ দিয়েছে, তো ওই এজেন্সিও তাকে বুঝ দেওয়ার জন্য তাকে মানে ফেক পারমিট ধরিয়ে দিয়েছে। এরকমটা বিস্তারিত নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করবো। সময় বেশ ভিডিও শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কাহিনীটা হচ্ছে আপনার এই এক বড় ভাই আর কি, তারই পরিচিত মানুষ, হ্যাঁ। তো সে মনে করেন কি যে আমির ভাই তো রিসেন্টলি আপনার ইয়া থেকে কি বলে ক্রোয়েশিয়া থেকে আসছেন। তো ক্রোয়েশিয়াতে যেহেতু উনি ছিলেন, তা আমরা তো যেহেতু পোল্যান্ডে আমরা তো ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট বা এগুলো সম্পর্কে আমরা দেখিও নাই বা ওরকম কোনো ধারণা নাই বা ফেক বা অরিজিনাল ওটা নাই জানা নাই বা অনলাইনে চেক করা যায়, বাট যদি কোম্পানির নামটা এরকম থাকে আর কি।
হুম। এখন এটা দেখাবো কিভাবে,
তো ওই ক্ষেত্রে দেখাচ্ছি, আচ্ছা এখান থেকে দেখলে আসলে
দেখা যায় কিনা জানি না। এই যে দেখেন, এই এখানে হচ্ছে কোম্পানির নামগুলো আর কি ঢাইকা দিছে। তো এখানে যে নামটা থাকে এই কোম্পানি, মানে যে নামটা আর কি, এখানে নামটা আছে হচ্ছে ওমর ফারুক, ঠিক আছে?
হুম হুম হুম
তো ওমর ফারুক, তো নিচে আবার এই নিচে কোম্পানির নিচে আবার এই যে নাম, একটা নাম, হ্যাঁ নাম থাকে।
নাম, আচ্ছা ওয়ার্ক পারমিটের ধারণাটা দিয়ে দেন আগে, ওয়ার্ক পারমিটটা কেমন হয়ে থাকে?
তো এখানেও নাম থাকবো ওমর ফারুক, উপরেও নাম থাকবো ওমর ফারুক, দোনোটা।
মানে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটের মধ্যে সিস্টেমটা হচ্ছে উপরে পুরো নামটা থাকে, আবার নিচে সিগনেচারের মতো না, নিচে আবার একটা সেম নাম থাকে আর কি।
হুম, না নিচেও সেম নাম থাকে। হুম, হ্যাঁ।
তো এখন কি হয়েছে, এবার কাহিনীটা করেন
এখন হচ্ছে মূলত বিষয় হচ্ছে যেই কোম্পানি মানে যে লোকটা আর কি এই ফেক পারমিটটা এডিট কইরা পাঠাইছে ওই লোকের কাছে, তো উনি ভুলা গেছে হয়তো বা কোম্পানির মানে এই পারমিটের নিচে যেই নামটা থাকে উপরে সেই নামটাই থাকে, ঠিক আছে? হয়তোবা কোনো অরিজিনাল পারমিটের উপরে আর কি এই জিনিসটা এডিট করা হয়েছে, শুধু নামটা চেঞ্জ কইরা বয়সটা চেঞ্জ কইরা দিছে আর কি, হয়তোবা পিতামাতার নাম চেঞ্জ কইরা এরকম কিছু একটা কইরা দিছে, কিন্তু সে ভুলা গেছে নিচে ওর নামটা চেঞ্জ করা দরকার ছিল, সে নিচে নামটা আর চেঞ্জ করে নাই।
হুম,
তো সেই কারণে হয় এই এক নম্বর বিষয়।
এটা হলো এক নাম্বার বিষয়।
নিচে হচ্ছে গিয়া আরেকজনের নাম, মানে যে লোকের পারমিটটা ইসমাইল ইসলাম সাইফ সাইফুল সাইফুল হুম ইসমাইল সাইফুল, ঠিক আছে, তার পারমিট এইটার উপরে ওমর ফারুক নামে একটা লোকের হচ্ছে গিয়ে পারমিট ধরায় দিছে।
ইসমাইল সাইফুল, হ্যাঁ সাইফুল। আরে যদি ইসমাইল সাইফুল যদি ভিডিও কি অবস্থা রে, ধরাই দিছে আর কি।
তো পরবর্তীতে এই পারমিটটা আর কি আমার কারণে
আবার আরেকটা বিষয় হচ্ছে ওই যে কোম্পানির নাম কি করছে আবার কালা দাগ দিয়ে মুছে দিছে আর কি।
হ্যাঁ, কালা দাগ দিয়ে ঢাইকা দিছে আর কি।
তো সেটা নাকি এখন অনেক এজেন্সির এরকম আছে, আমরা কিন্তু একটু হাসাহাসি করে একটু গল্প আকারে কিন্তু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা কিছু কিছু মনে করবেন না।
হ্যাঁ।
তো কাহিনী থেকে আপনার অনেক কোম্পানি অনেক এজেন্সি এরকম আছে যে আপনাদেরকে বলে দিবে যে কোনো গ্রুপে পোস্ট করা যাবে না, তারপর হলো তোমার এই যে আমরা আমাদের কোম্পানির নাম কাটা দিছি যাতে করে তুমি অন্য কেউ যাতে আমাদের কোম্পানির সাথে যোগাযোগ না করতে পারে, এরকম টাইপের বুঝ দিবে আর কি।
হ্যাঁ। কম নাম নাই জানতে পারে।
হ্যাঁ, না জানতে পারে, এগুলো আমাদের জন্য প্রবলেম হয়, এইগুলো কিন্তু মানে বাউতাবাজি একবারে।
হুম।
আপনি একটা কোম্পানি থেকে পারমিট পাইছেন, এখন এই কোম্পানির আপনার অন্য মানুষ চিনুক না চিনুক, হ্যাঁ তার ঢাইকা দিতে হবে কেন? এটা হলো এক নাম্বার।
হুম।
দুই নম্বর হলো একটা বিষয় পারমিটে, মানে এখানে দুই জায়গা নাম থাকে উপরে আর নিচে। তো সে আরেকজনের অরিজিনাল পারমিটের মধ্যে উপরে ওই যার অরিজিনাল পারমিট তার ওই নামের উপরে এডিট কইরা মানে যে ভুক্তভোগী তার নাম লিখে দিছে, আর নিচে যে নামটা থাকে ওটার খেয়াল করে না। এখন দুই জায়গায় দুই নাম। এখন যারা ওই যে যে ভুক্তভোগী সেও তো পারমিটের মধ্যে তার নাম দেখে তো হুঁশ নাই, ও পারমিট পেয়ে লাইছি, নিচে যে নাম যে থাকে ওটা তো জানে না।
হ্যাঁ। হুম।
আবার আরেকটা বিষয় হচ্ছে, নিচে যার নাম আছে হয়তোবা সে হয়তোবা আমার এজেন্সি যে আমার প্রসেস করতেছে তার নাম হয়তোবা এই যে রেফার করছে হয়তোবা তার নাম থাকা লাগে, হয়তোবা এটা নিয়ম।
এজেন্সি প্রসেস করছে তার নাম হয়তোবা। হ্যাঁ, হ্যাঁ। সে হয়তোবা মানে নিয়ে নিছে আর কি, চিন্তা করে নিছে।
হ্যাঁ, চিন্তা করে নিছে এরকম টাইপের ভুক্তভোগী।
কিন্তু ব্যাপারটা এরকম না।
কিন্তু ব্যাপারটা এরকম না, ব্যাপারটা হচ্ছে যে ক্লায়েন্ট বা যে বা ওয়ার্কার বা যে মানে পারমিট, যার নামে পারমিট তার উপরও নাম থাকে নিচেও নাম থাকে, এরকম টাইপের হয়ে থাকে, এরকমই হয়ে হয়।
হুম। এরকম টাইপের না, এরকমই হয়। কেন কি আমার নিজের পারমিট আমি নিজে বাস্তবে প্রমাণিত, আমি নিজে আমার নিজের পারমিটের সাথে মিলিয়ে দেখছি, যে দেখলাম যে আমারটাই যেরকম আছে ও ও পুরোই উল্টা।
হ্যাঁ, মানে পুরা হুবহু, মানে এক হাতে ওনারটা এক হাতে এইটা, মানে পুরা হুবহু ভাবে ইয়া করে দেখেন, শেষ পর্যন্ত এটা ফেক মানে ইয়ে হয়েছে আর কি।
হুম। ফেক পারমিট, হ্যাঁ।
এখন তাদের কি অবস্থা জানি না, আপনি পরে আপডেট হয়েছিলেন আর?
না, তারপরে আর আপডেট পাই নাই কা। যাই হোক, আমি এখন যেটা সত্য সেটা আমি বলে দিছি যেটা।
হ্যাঁ হ্যাঁ। আর আরেকটা বিষয় হচ্ছে আপনি বাংলাদেশে যখন আপনি মানে অরিজিনাল বা ফেক পারমিট, অরিজিনাল পারমিট যেটা পাইছিলেন, তো ওটাই যখন ফেকটা পাইছিলেন তখন কি আপনি অনলাইনে আর দেখেন নাই নাকি যাচাই বাছাই করেন নাই?
না না, আমি তো অনলাইনে কিভাবে যাচাই বাছাই করে সেটা আমি জানতাম না, বা আমাদের কোম্পানির নাম যেটা কোনটা সেটাও আমার বলা হয় নাই।
আচ্ছা।
তো পরবর্তীতে আমি পারমিটে যেটা দেখছি, আমাদের কোম্পানির নাম যেটা ছিল হেলথ অ্যান্ড সেফটি, ওইটাই এডিট করে বসাইছে, কিন্তু এটা ছিল ফেক।
হুম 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 হুম।
ওই এডিট করে সবই পারফেক্ট এডিট করছে আর কি।
আচ্ছা।
এখন এটা ধরার কোনো ক্যাপাসিটি নাই, এরকম ভাবে এডিট করে দিছে।
আহ বা অনলাইনেও চেক করেন নাই নাকি? ও অনলাইনে চেক করছেন তো সবকিছু তো আছে।
অনলাইন, এখন অনলাইনে আমি চেক করছি কোম্পানির নাম, তো সার্চ দেওয়ার সাথে সাথে আইসা পড়ছে।
আচ্ছা, সব সব হয়েছে আসছে,
এখন কোম্পানি আমার আমার পারমিট তো ওই কোম্পানি থেকেই নিতেছে।
ওই কোম্পানিতে নিতেছে, সমস্যা নেই।
এখন আমি যে যখন দেখবো আমার নামে এই নামে কি কোম্পানিতে কোম্পানিতে জিজ্ঞেস করলে হ্যাঁ বলবে যে ঠিক, হ্যাঁ অ্যাপ্লাই তো করা হয়েছে, কিন্তু পারমিট তো তখন উঠে নাই, আমার পারমিটটা তখন উঠে নাই।
হুম হুম হুম, বুঝতে পারছি।
তো এই জন্য আর কি আমাকে
তো অনলাইনে কিভাবে চেক করছিলেন এটা সংক্ষিপ্ত হবে একটু যদি বলে দিতেন দর্শকদের।
আমি মানে গুগলে চেক করছিলাম যে গুগলে আপনার কোম্পানির নামটা সার্চ দিলে দেখা যায় আপনার কোম্পানির ডিটেলস চলে আসে।
ওয়েবসাইটটা চলে আসে।
হ্যাঁ, ওয়েবসাইটটা বলতে গেলে ডিটেলস একদম চলে আসে, ওইটার ভিতরে ঢুকবেন, ঢোকার পরে দেখা যায়, এখন আপনার বললে বুঝবেন কিনা জানি না, মানে আমি এইভাবেই চেক করছিলাম, কেন সার্চ দেওয়ার পরে পরবর্তীতে দেখলাম যে ওইটা কোম্পানির অ্যাক্টিভ, মানে ওখানে বড় করে লেখা থাকে সাইডে কোম্পানি অ্যাক্টিভ, এবং এই কোম্পানি কোন বছর ব্লক খাইছে কিনা, কোনো বছর কোম্পানিটা কতটা ডেভেলপ হয়েছে এবং কত টাকা ট্যাক্স পে করে, মানে কতটা অ্যাভারেজ সব, এবং কোম্পানির যে মানে ওনার তার নাম থাকে, নাম্বার থাকে, প্লাস তার জিমেল থাকে, তারকে আপনি মেল করতে পারবেন, প্লাস মানে ডিটেলস এ টু জেড সব থাকে।
হুম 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 সব কিছু এসে পড়ে। আচ্ছা, হ্যাঁ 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 হুম হুম
কারণ একটা কোম্পানি মানে যদি মানে বাস্তব কোম্পানি হয়ে থাকে, মানে রানিং কোম্পানি, তাহলে ওই কোম্পানির ডিটেলস সব সব থাকবো।
হুম অবশ্যই সব কিছু থাকবে।
এখন যে সেটা সাপ্লাই হোক আর সেটা অরিজিনাল কোম্পানি হোক, থাকতে হবে তাদের মাস্ট, এই আর কি।
হুম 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 বুঝতে পারছি। তো যাই হোক, আপনাদের আপনাকে আর কিছু বলার আছে নি কারণ বর্তমান পরিস্থিতি, কারণ বর্তমানে যেরকম ভাবে জিনিসটা ভাইরাল হয়েছে, মানে বর্তমানে মানে আপনার কি ধারণা যেভাবে প্রচারণা হয়েছে যে ক্রোয়েশিয়া ব্ল্যাক লিস্টে চলে গেছে, ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট হবে না, টোটালি বন্ধ, হ্যাঁ, এই বিষয়টা যেভাবে প্রচারণা হয়েছে, এই বিষয়টা নিয়ে আপনি কতটুক ব্যাকগ্রাউন্ড জানতে পারলেন আপনার মানে যাদের মাধ্যমে আসছেন তাদের কাছ থেকে, প্লাস আপনি যেখানে মানে অবস্থান করছিলেন ক্রোয়েশিয়াতে, আপনার আরো পরিচিত মানুষ, কারণ আপনারা চলে আসছেন, ওরা তো আছে, ওদের কাছ থেকে কতটুকু ইনফরমেশন কালেক্ট করতে পারছেন তাদের কাছ থেকে, আপনার মতামত জানতে চাওয়ার দর্শক প্লিজ।
না, হুম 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 হ্যাঁ। উম, এখন আমি বলতে পারবো যে যতটুকু আমি জানতে পারছি যে মানে এখন রিসেন্টলি ঘোষণা দেওয়া হয়েছে। তো রিসেন্টলি যেহেতু যেহেতু ঘোষণা দেওয়া হয়েছে, আগে যারা জমা করে ফেলছে এখন তাদের তো কোনো চিন্তা নাই, কারণ তারা জমা অলরেডি করে ফেলছে, প্লাস পারমিট ওঠার চান্স অনেকটা, ঠিক আছে। তো তাদের চিন্তা করে লাভ নেই, তারা রিল্যাক্সে থাকেন, ঠিক আছে, যেটা হবে আল্লাহ দেখবে, সমস্যা নেই।
আবার কয়েকজন রিসেন্টলি উঠছেও।
হ্যাঁ, রিসেন্টলি কয়েকজন উঠছেও পারমিট, তো ভিসা দিবে কি দিবে না সেটা আল্লাহ পাক ভালো জানে, ঠিক আছে। যখন রেশিও ভালো ছিল ভিসা দেওয়ার তখনও কিন্তু রিজেক্ট হয়েছে, আর এখন যেহেতু রেশিও কমে যেতেছে দিন দিন, কেননা বাংলাদেশি অনেক মানুষ ঢুকছে, বাংলাদেশ, নেপাল এবং হচ্ছে ইন্ডিয়ান, তো এই জন্য হয়তোবা মানুষ প্রচুর হয়ে যাওয়ার কারণে আস্তে আস্তে ডিমান্ড কমে যেতেছে মানুষের, মানে কর্মচাহিদা।
হুম,
তো এই ক্ষেত্রে ভিসা কম হওয়ার চান্সই থাকে। তো আমি আশা করি যারা জমা করছেন তারা আশা হারায়েন না, ঠিক আছে, নিরাশ হবেন না।
নিরাশ হবেন না,
এবং যেহেতু পারমিট উঠবে যাদের, একটু ধৈর্য ধরে পারমিট উঠুক, জমা করেন, দেখেন কি হয়, ঠিক আছে। শুধু শুধু চিন্তা করে নষ্ট করেন না মাথা। আর আরেকটা বিষয় হচ্ছে যারা জমা দিবেন নতুন, তারা হয়তো বা একটু ভাইবা চিন্তা কইরা তারপরে জমাটা দিলে আমি মনে করি সবচেয়ে উত্তম হবে।
এটাই ভালো।
কেননা যেহেতু একটা কিছু রটে কিছু বটে একটা কথা আছে, তো এরকমই যেহেতু এই সিচুয়েশনে আমি মনে করি যে মানে একটু ভাইবা চিন্তা জমাটা দেওয়াটা ভালো মনে হয়।
হুম হুম বুঝতে পারছি।
এই।
আর আরেকটা বিষয় হচ্ছে যে বর্তমানে আরেকটা জিনিস সাথে সাথে ভাইরাল হয়েছে যে বাঙালিরা ওখানে যাওয়ার পরে লাগেজগুলো তাদের কাছে যায় এয়ারপোর্টে ঠিকই, বাট মানুষটা থাকে না।
হুম
এটার মানে কি আপনার মতে? মানে লাগেজ নাকি তাদের কাছে যায় এয়ারপোর্টে, আর তারা নাকি এয়ারপোর্ট থেকে বলে নাই, এটার মানেটা কি হইতে পারে?
হুম হুম
তারা কি এয়ারপোর্ট থেকে কি ডোমেস্টিক ফ্লাইট অন্য দেশে চলে যায়, লাগেজ মাগেজ ওইখানে ফালাই এভাবে, এরকমটা আপনার ধারণা?
এখন এই জিনিসটা মানে কতটা সত্য আমি জানি না, কেননা কেননা আপনি যদি ফ্লাইট ওখানে ল্যান্ড করেন তো আপনার লাগেজ তো অবশ্যই আপনার বেল্টে আসবে।
আমিও জানি না কতটা সত্য। অবশ্যই। হুম,
আসার পরে আপনি যদি ডোমেস্টিকে যান আর যদি আপনি অন্য রাস্তায় যান, যেভাবেই যান, আপনার লাগেজ তো আপনি নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
সেটাই।
তো এটা কি মানে ফেক কোনো নিউজ কিনা সেটা আমি জানি না। এখন যদি যাওয়ারই হয়ে থাকে তাহলে ডিরেক্ট যাওয়া যায়।
হুম, এটাই তো।
আপনি বলেন ইতালি যাবেন, আপনি ফ্রান্স যাবেন, বাংলাদেশ থেকে ডাইরেক্ট ডিরেক্ট ফ্লাইট দেওয়া যায়।
হ্যাঁ, বাংলাদেশ থেকে এটাই, বাংলাদেশ থেকে ডাইরেক্ট ফ্লাইট আসা যায় আর কি।
এটা মানে যদি ওরকম চালাক লোক হয়ে থাকে যে আমি ক্রোয়েশিয়া থেকে ইতালি চলে যাম ডাইরেক্ট, তাহলে উনি ওই ওই চালাক লোক জীবনও আপনার ক্রোয়েশিয়ার নেইমা ওইখান থেকে ইনস্ট্যান্ট টিকিট কেটে আবার হচ্ছে ডোমেস্টিকে অন্য, এটা এরকম কাজ করবে না কখন।
হুম হুম হুম, এটা অসম্ভব। আবার আরেকটা বিষয় হচ্ছে, যদি সে যদি কোনো বিদেশি না হয়ে থাকে, মানে আগে প্রবাস করছে এরকম যদি না হয়ে থাকে, নতুন কোনো বাংলাদেশি, মানে অসম্ভব, তো অসম্ভব।
হ্যাঁ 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 হুম হুম।
মানে কারোর এরকম সাহস হবে না যে আমি এই দেশে নাইমা এই সাথে সাথে আমার অন্য দেশে চলে যাবো।
আবার সাথে সাথে অন্য দেশে ফ্লাইট করতে এটা কেউ সাহস করবে না, ঠিক আছে?
হ্যাঁ, এই সাহসটা হবে না, এই সাহসটা হয় না যতই পণ্ডিত হন বাংলাদেশে।
যতই পণ্ডিত হোক আর যত মানে চালাক লোক হোক, ঠিক আছে, যদি যাওয়ার হয়ে থাকে তাহলে ডিরেক্ট ফ্লাইট করতে পারে।
এটাই এটাই সেটাই। আর ডিরেক্ট যারা ফ্লাইট করে তারাই মনে করেন কি তাদের পরিচিত কোনো না কোনো কেউ থাকে। যেমন আমার বড় ভাই আছে, আপনার বড় ভাই আছে, এই তুই তো পারবি, তুই ডাইরেক্ট আমি গেলে তুই ডাইরেক্ট এনে ল্যান্ড কর, শেষ, এরকমটাই।
থাকে। হুম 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 আয়াপর ঠিক এটাই। আর আমার আহ, অনেক শুভাকাঙ্ক্ষী আছে, দেখছি আমি ডিরেক্ট চলে গেছে, ইটালি চলে গেছে, ফ্রান্স চলে গেছে, মানে ডিরেক্ট ফ্লাইট করছে ক্রোয়েশিয়ার ভিসা, কিন্তু সে ক্রোয়েশিয়া নামে নাই, নামে নাই তো দূরের কথা, ক্রোয়েশিয়ার ফ্লাইট টিকিটই কাটে নাই, ঠিক আছে, ক্রোয়েশিয়ার টিকিটই কাটে নাই, ডিরেক্ট গেছে ইটালি, কেউ ফ্রান্স।
হুম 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 ঠিক আছে, ঠিক আছে। এখন থাক, আর কইেন না, পরে পরে কইব সব চালা গাইতেছে, পরে তারা মনে করেন কি, তারপরে আপনার রাস্তা দিয়ে আইতেছেন, পরে সবাই কইব যে এই আমির ভাই, আমির ভাই সবার রাস্তা দিয়ে চালে গিয়ে তারা ভিসা দেয় আর ক্রোয়েশিয়া যায় না, তখন তারা ওই দেশে জায়গায় এলে কি বাঙালি কেন ভিসা দেয় না।
আহ, পরবর্তীতে বাঙালি সব চালাক হয়ে যাবে নাকি? হুম হুম হ্যাঁ, ঠিক আছে, যে যার ইচ্ছা আর কি, যে এখন আপনার রিজিকের উপরে সবাই চিন্তা করে, যার রিজিক যেখানে আছে সেখানেই হবে, সেটাই।
যার যার ইচ্ছা, সেটাই। হ্যাঁ, সেটাই। হুম, এখন আমরা যদি এই বাজার যদি ধরে রাখতে পারি তাহলে আমাদের ভাই বাজার বা আরো যারা পিছনে আছেন তারা আসতে পারবেন।
হুম, আসতে পারবো এই আর কি।
আর যদি ধরে না রাখতে পারি তাহলে মনে করেন আস্তে আস্তে যেভাবে বন্ধ হচ্ছে বা যেভাবে বন্ধ হবে সেগুলো আস্তে আস্তে বন্ধ হতেই থাকবে আর কি আমাদের রাস্তা।
হুম হুম।
তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, দুই পার্ট করবো হয়তো বা। আর কেমন লেগেছে অবশ্যই ভিডিওটা জানাবেন কমেন্টে, আর কি বিষয় জানার আছে কমেন্টের মধ্যে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।